Hello everyone, welcome to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে পূজনীয় শ্রী গোবিন্দার 24তম জন্মদিবস। তো সে উপলক্ষে আমরা মন্দিরে চলে এসেছি সবাই মিলে। আর পুরো মন্দিরটাকে বেশ বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। তবে হ্যাঁ, ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেছে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। আশা করি পুরো ভিডিওটা আপনাদের দেখতে খুব ভালো লাগবে। গোবিন্দের যেহেতু জন্মদিন, তো সে উপলক্ষে মন্দিরে একটা কেকও আনা হয়েছে। তো সব ছোটরা মিলে একসাথে কেক কাটছে।
পুরুষোত্তম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, শ্রী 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 বড় মা কি।
দেখুন চারিদিকে পুরো ফগি হয়ে রয়েছে, পুরো কিছুই দেখা যাচ্ছে না, সাদা সাদা হয়ে রয়েছে। আর এর মাঝে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লো প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদে ছিল ডালিয়ার পোলাও, বুটের ডাল আর ছিল কাঁঠালের এঁচোড়। এখন আর চলে যাচ্ছে বাড়িতে। আর দেখুন রাস্তার অবস্থা পুরো হোয়াইট হয়ে রয়েছে, কিছু দেখা যাচ্ছে না সামনে। আর বাড়িতে কিন্তু আরেকটা celebration আছে, তো ব্লগটা কিন্তু দেখতে থাকুন।
তো আজকে হচ্ছে পাপার বার্থডে, সে উপলক্ষে আমরা একটা ছোট্টখাট্ট একটা অ্যারেঞ্জমেন্ট করেছি। তো এই যে কেকটা দেখতে পাচ্ছি, কেকটা আমি আর বোন মিলে তৈরি করেছি। সাথে আছে মায়ের হাতের তৈরি স্পেশাল নলেন গুড়ের পায়েস আর মিষ্টি। পায়েসের রেসিপিটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। Happy birthday to you papa, happy birthday to you. Birthday বলে কথা, পায়েস তো তৈরি করতেই হবে। তো সেই উপলক্ষে আজকে আমি আপনাদের দেখাবো একটু অন্যরকমভাবে পায়েসের রেসিপি, তাও আবার পাউডার মিল্ক দিয়ে। তো চলুন রেসিপিটি দেখতে থাকুন। প্রথমে দুধটা বসিয়ে দিল গরম হওয়ার জন্য। তো দুধটা ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিল পাউডার মিল্ক। এটা দিয়ে প্রায় 3 চামচের মতো পাউডার মিল্ক এর মধ্যে অ্যাড করেছে। ভালো মতো সেদ্ধ হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছে আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। তো এবার বাটালি গুড় এর মধ্যে দিয়ে দেবে। গুড়টা কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন আপনারা। বাটালি গুড়ের পায়েসের মধ্যে দুধটা যত ঘন হবে পায়েসটা খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। সে কারণেই মা লিকুইড দুধের সাথে পাউডার মিল্ক অ্যাড করেছে। এবারে এর মধ্যে দিয়ে দিল কিশমিশ। আপনারা চাইলে কাজু এর মধ্যে অ্যাড করতে পারেন। রেডি হয়ে গেল নলেন গুড় দিয়ে পায়েস। আর কালারটা দেখুন জাস্ট কি ব্যাপক এসেছে। নেক্সট আপনাদের দেখাবো দুধ দিয়ে কিভাবে মা পোলাও রেসিপি তৈরি করে। তার জন্য এখানে সমস্ত ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছে। এখানে আছে তেজপাতা, তারপর গাজর, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা কুচি, বিনস। এরপর ড্রাই ফ্রুটসের মধ্যে রয়েছে কাজু, কিশমিশ, তারপর চিনেবাদাম, এগুলো রয়েছে। আপনারা চাইলে আরও অন্য পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটসের মধ্যে অ্যাড করে দিতে পারেন। এবার এই গ্লাসটা দিয়ে মেপে 3 গ্লাস পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নেওয়া হয়েছে। এবার একটা বসিয়ে দিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে রিফাইন্ড অয়েল। যে গ্লাসটা দিয়ে মেপে চাল নেওয়া হয়েছিল সেই গ্লাস দিয়ে তার ডাবল পরিমাণে জল দিতে হবে। আর আমি যেহেতু রেসিপিটা এখানে দুধ দিয়ে দেখাবো আপনাদের, সে কারণে এখানে 4 গ্লাস পরিমাণ জল আর 2 গ্লাস পরিমাণ দুধ দেওয়া হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, চিনি। এবার এর মধ্যে দিয়ে দিল তেজপাতা, দারচিনি, এলাচ, লং, আদা কুচি, চেরা কাঁচা লঙ্কা আর ভাজা শুকনো লঙ্কা, কাজু। এবার দিয়ে দিল হলুদ। সমস্ত কিছু দেওয়ার পর এবারে ভালোভাবে নেড়ে চেড়ে দেবে।
তো এবার এর মধ্যে দিয়ে দেবে গোবিন্দভোগ চাল। দুধটা যখন ফুটে এসেছে তখনই কিন্তু এই চালটা অ্যাড করা হয়েছে। তো ভালোভাবে নাড়াচাড়া করে দেবে। ভালোভাবে নাড়াচাড়া করার পর এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দিয়েছে, আবারও নাড়াচাড়া করে দেবে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রেখেছে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিল। আর এবার দেখুন অলমোস্ট হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছে বিনস, এরপর দিয়ে দিল গাজর, আর হ্যাঁ চিনেবাদামটা অ্যাড করে দিয়েছে। ভালো মতো আবারও নাড়াচাড়া করে দেবে। সমস্ত কিছু ভালোভাবে মিক্সড করার পর আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবে। এবার দেখে নিচ্ছে যে চালটা ঠিকঠাক ফুটলো কিনা। তো হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে 2 চামচ পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার পর নাড়াচাড়া না করেই কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছে। এবারে এভাবে ডেকচিটাকে উপর করে রেখে দেবে। তো ব্যাস তৈরি হয়ে গেল পোলাও। আজকে এই দুধ দিয়ে পোলাওয়ের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন।
দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সাথে। Till then, tata.